আলাইকুম আমার কলেজের আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে। দিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, দেড় চা চামচ মাছের মশলা, সাথে ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেব পানি, যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দেব চার পাঁচটি কাঁচামরিচ, দিয়ে দেব চিংড়ি মাছটা। দিয়ে চিংড়ি মাছটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ জিরা পেস্ট। দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। সাথে দিয়ে দেব কিছু টমেটো। টমেটো ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব সে মিষ্টি কুমড়াটা কেটে কেটে ধুয়ে রেখেছি। মিষ্টি কুমড়াটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব আরও কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে ঝোল দিয়ে দিব। এইভাবে তোমরা মিষ্টি কুমড়াটা খেয়ে দেখো, খেতে অনেক টেস্ট হয় এইভাবে মিষ্টি কুমড়াটা রান্না করলে। আর একটু কষিয়ে নেব। আমার মিষ্টি কুমড়াটা আমার মিষ্টি কুমড়াটা কোনো প্রকার ঝোল ছাড়াই হয়ে গেছে। আর কোনো প্রকার ঝোল দিব না, ভাবছিলাম ঝোল লাগবে কিন্তু লাগবে না। দেখো কেমন হলো আমার মিষ্টি কুমড়া রান্না। বাস হয়ে গেল আমার মিষ্টি কুমড়া রান্না। দেখো কেমন হলো আমার রেসিপিটি। যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ। আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।